হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তৈরি করব শস্য বাটা দিয়ে পাবদা মাছ। চলো দেখা যাক কিরম করে বানাচ্ছি শস্য বাটা দিয়ে পাবদা মাছ। পাবদা মাছটা ভালো করে ধুয়ে আমি হলুদ লবণ মেখে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে পাবদা মাছটা দিয়ে দেবো। অল্প তেল দেবো, পাবদা মাছটা খুব ফোটে বেশি তেল হলে। পাবদা মাছটা ভেজে নেব। দিয়ে দিলাম কড়াইতে। মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর একটু তেল এড করে দিচ্ছি। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো ভালো করে গলে গেছে। আমি 2 মিনিট ধরে কষিয়ে নিয়েছি, সুন্দর গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষেটা বেটে রেখেছিলাম, সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষেটাকে বেশি সময় কষবো না, তাতে তিতো হয়ে যাবে। আমি এখনই জল দিয়ে দিচ্ছি। ঝোলটা আমার ফুটে গেছে, আমি এখনই মাছটাও দিয়ে দিলাম। সুন্দর করে ফুটে আসলেই নামিয়ে নেব। কাঁচা তেল দিয়ে দেবো। সর্ষে বাটা পাবদা মাছ হয়ে গেল আমার রেডি। আমি এখন ঢেলে নেব।
চিন্তা নাই, বুঝলা? যদি ভিডিও।